বাঙালি বড্ড বেশি ভোজন রসিক। জামাই ষষ্ঠীর পর আষাঢ়ের বৃষ্টি শুরু হতে বাঙালি ছোট মাছের বাজারে ইলিশ খোঁজে। শারদ উৎসবের শুরু থেকে হেসেলে গিন্নি খোঁজেন শীতের সবজি। ঠিক সেই সময় বিজয়ের নাড়ু নিয়ে ব্যস্ত থাকেন ঠাকুমা দিদিমারা। আর এরপর শারদ উৎসব পেরোলেই শীতের আমেজ, নতুন ধান ঘরে ওঠার পালা। এবার বাঙালির সন্ধানে আসে খেজুর রস, খেজুর গুড়। নভেম্বর মাসের মধ্যেই হালকা শীতের আমেজ অনুভূত হয়। ধীরে ধীরে শীত জাঁকিয়ে পড়তে থাকে। মাঝে মাঝে আকাশ মেঘলা থাকায় শীতের কনকনে ভাব হাড়ে হাড়ে টের পায় মানুষজন। আর এরপর জানুয়ারি মাসে হাড় কাঁপানো ঠান্ডা, সেই সময় আপামর বাঙালির ঘরে ঘরে পিঠে পুলির অনুষ্ঠান। সেই পিঠে পুলি তৈরিতে চাই নলেন গুড়। কথা বলছি দক্ষিণ দিনাজপুর জেলার বড়ভিটা গ্রামের সুরেশ সরকার খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে। এই রস জাল দিয়ে নলেন গুড় তৈরি করেন। এই শুকিয়ে না দিলে খেজুর রসের স্বাদ নাকি বাড়বে না। তিনি বর্তমানে দ্রব্যমূল্যের দাম আকাশ ছোঁয়া বলেই জানান, তাই গুড়ের দাম পাচ্ছেন না। তবে গত দুদিন ধরে চলতে থাকা উত্তরে ঠান্ডা কনকনে হাওয়া উত্তরবঙ্গ জুড়ে জাঁকিয়ে ঠান্ডারা থাবা ফেলেছে, তার রেশ পাওয়া যাচ্ছে হাড়ে হাড়ে। আর তার সাথেই দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর এই হাড় হিম করা ঠান্ডায় কাঁপছে। কনকনে ঠান্ডায় কাঁপতে কাঁপতেই জবুথবু হয়ে লেপের তলায় বসে পড়ছে তারা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বাঙালি বড্ড বেশি ভোজন রসিক। জামাই ষষ্ঠীর পর আষাঢ়ের বৃষ্টি শুরু হতে বাঙালি ছোট মাছের বাজারে ইলিশ খোঁজে। শারদ উৎসবের শুরু থেকে হেসেলে গিন্নি খোঁজেন শীতের সবজি। ঠিক সেই সময় বিজয়ের নাড়ু নিয়ে ব্যস্ত থাকেন ঠাকুমা দিদিমারা। আর এরপর শারদ উৎসব পেরোলেই শীতের আমেজ, নতুন ধান ঘরে ওঠার পালা। এবার বাঙালির সন্ধানে আসে খেজুর রস, খেজুর গুড়। নভেম্বর মাসের মধ্যেই হালকা শীতের আমেজ অনুভূত হয়। ধীরে ধীরে শীত জাঁকিয়ে পড়তে থাকে। মাঝে মাঝে আকাশ মেঘলা থাকায় শীতের কনকনে ভাব হাড়ে হাড়ে টের পায় মানুষজন। আর এরপর জানুয়ারি মাসে হাড় কাঁপানো ঠান্ডা, সেই সময় আপামর বাঙালির ঘরে ঘরে পিঠে পুলির অনুষ্ঠান। সেই পিঠে পুলি তৈরিতে চাই নলেন গুড়। কথা বলছি দক্ষিণ দিনাজপুর জেলার বড়ভিটা গ্রামের সুরেশ সরকার খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে। এই রস জাল দিয়ে নলেন গুড় তৈরি করেন। এই শুকিয়ে না দিলে খেজুর রসের স্বাদ নাকি বাড়বে না। তিনি বর্তমানে দ্রব্যমূল্যের দাম আকাশ ছোঁয়া বলেই জানান, তাই গুড়ের দাম পাচ্ছেন না। তবে গত দুদিন ধরে চলতে থাকা উত্তরে ঠান্ডা কনকনে হাওয়া উত্তরবঙ্গ জুড়ে জাঁকিয়ে ঠান্ডারা থাবা ফেলেছে, তার রেশ পাওয়া যাচ্ছে হাড়ে হাড়ে।
আর তার সাথেই দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর এই হাড়হিম করা ঠান্ডায় কাঁপছে। কনকনে ঠান্ডায় কাঁপতে কাঁপতেই জবুথবু হয়ে লেপের তলায় বসে পড়ছে তারা।
Manasa builders, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।